কি গো, ওই তো হাতে কি?
হুম, খয়নি,
তা খই নিয়ে এরকম করছো এরকম করছো।
ঘুম পাচ্ছে। কালকে রাত জেগে ঠাকুর দেখতে গেছি, রাত জেগে এসছি না, ঘুমিয়ে গেছি, পুরো ঘুম পাচ্ছে।
তুমি এক কাজ করো না, একটু চোখে জল দিয়ে আসো, চোখে মুখে হবে, আর নাহলে একটু লঙ্কা দিয়ে দাও চোখে,
জল দিলেও হচ্ছে না। উরে বাবা রে বাবা, লঙ্কা দিলে একেবার,
তাহলে তাহলে ঘুম পালিয়ে যাবে।
লঙ্কা দিলে একেবার।
আমি এই সারাদিন ধরে লুচি করেছি, লুচির সঙ্গে দু তিন রকমের তরকারি করেছি, তো সব খাওয়া হয়ে গেছে দুপুরবেলা। তো এখন কি খাবো? তো এখন আবার কটা লুচি ভাজতে হবে, তরকারি আছে।
তো ভাজো
তো তুমি বলছিলাম লুচিটা ভাজো না,
লুচি, ভাজো না, আমি ময়দা মেখে দিচ্ছি, তুমি ভাজো। আমি ময়দা মেখে দিচ্ছি, তুমি ভাজো।
আমি পাচ্ছি না, তুমি ভাজো।
তো পাচ্ছি না বললে তাহলে খেতে হবে না। লাস্ট
তুমি তো, আমি তো সব সময় করি, তুমি এখন ছুটিতে আছো, এখন একটু লুচি ভেজে খাবো, দেখি কেমন লাগে।
ঘুম পাচ্ছে আমার, আমি পাচ্ছি না। রাতে
আরে লুচি ভাজতে গেলে ঘুম কেটে যাবে, তাহলে চোখের মধ্যে লঙ্কা দিয়ে দেবো।
লুচি ভাজতে হবে না, দুপুরে লুচি খেয়েছো, দুপুরে লুচি খেয়েছো, এখন লুচি আর করতে হবে না।
আরে আমি ময়দা মেখে রেখে দিয়েছি, হ্যাঁ ময়দা মেখে গুচি করে ভালো করে তেল মাখিয়ে রেখে দিয়েছি।
ময়দা মেখে রেখে দিয়েছো, তাহলে বেলো, বেলে ভেজে ফেলো।
তুমি খালি বেলবা আর ভাজবা আর সবাইকে পরিবেশন করবে।
হয়ে গেছে।
তুমি দেখবা, আমি দেখাবো, বিশ্বাস হচ্ছে না? এই দেখো দেখাচ্ছি, চলো একটু একটু অফ রাখ, না একটু অফ রাখ।
দেখাতে হবে না, তোমার দেখাতে হবে না, হয়ে গেছে। হ্যাঁ,
তোমার বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস হয়নি? বিশ্বাস হয়নি? দেখো গামলা, বিশ্বাস হয়নি?
ওরে বাবা রে, সত্যিকারই তো।
কি আছে গামলা তো খালি গামলা, কি সত্যিকারে গামলা দেখাইছি বলে দেখো গামলা খালি, কাত করে দিচ্ছে। আরে না গো, এই দেখো লুচি বানাবা, তার জন্য সব রেডি করে রেখে দিয়েছি।
কি করেছো তুমি? হ্যাঁ,
আমি বলছি মুখে তোমার বিশ্বাস হচ্ছে না, ওই জন্য আমি আবার দেখানোর জন্য নিয়ে এসেছি।
তা আমার ঘুম পাচ্ছে, তা আমি যখন ঘুমাচ্ছিলাম তখন তুমি করেছো, আমি কি করে জানবো?
তো তো এবারে এইগুলো তুমি বেলো, বেলে ভাজো, চলো
আজ আমি ভেজে দেবো,
পারবা তো?
দেখি চেষ্টা করে। আর লোকেরটা গোল হয়, আমারটা লম্বা হবে, টেরা হবে। হ্যাঁ, গোল হবে, লম্বা হবে, টেরা হবে, খাওয়া তো যাবে, খাওয়ার মতন হলেই হবে।
বাবা আমার দরকার নেই, আমি কষ্ট করে ময়দা মেখেছি, ভালো করে গুচি করে তেল মাখিয়ে রেখে দিয়েছি, একটু বেলবো, তেলের মধ্যে দেবো, হয়ে যাবে লুচি। তার জন্যে তোমার দরকার নেই বাবা, লাস্টে খেতে পারবো না, ফেলে দিতে হবে, তার কোনো খবর হবে না। কি গো,
কি হলো?
চা খাবে?
চা একটু দাও খাই।
চা খেয়ে নাও, চা খেয়ে তারপরে লুচিটা ভাজা হবে। নাও চা ধরো। আবার এই যে তেল বসাইছি, তেলটা হবে, তারপরে এই যে লুচিটা ভাজবো, বেলবো। এটা লুচি গুঁড়ো হয়ে গেছে, সেটা ভেজে ভাজা হয়ে গেছে, কালো হয়ে গেছে। একজনকে বললাম যে কটা লুচি ভাজো তো, লুচি না ভেজে শুয়ে পড়েছে। দাঁড়া লুচিটা ভাজা হয়ে যাক, তারপরে দেখছি। হুম,
কি গো কি সরো সরো সরো, তুমি সরো সরো সরো, আমি করে দিচ্ছি, সরো সরো, আমি করে দিচ্ছি।
কি হলো? না না তোমার আর করতে হবে না, আমি সব করে নিয়েছি, এখন তুমি এসছো।
না না তুমি রেস্ট নাও, যাও, আমি একটু শুয়ে রয়েছি, আমি একটু শুয়ে রয়েছি তাই এ করছি। যাও আমি করে দিচ্ছি, যাও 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 যাও, আমি করে দিচ্ছি।
কি করছো ওটা? কি করছো তুমি? ওটা কি করছো?
আরে বাবা আমি করে দিচ্ছি, করে দিচ্ছি, দাঁড়াও।
ইস, ওটার কি হচ্ছে?
লুচি আবার
ইয়ে বাবা, ইয়ে এ লুচি হলো?
এ লাগে নাকি? দেখো যা হোক খাওয়া যাবে তো, করে দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, একটু টেনে দিই, গোল হবে, গোল হবে না, না গোল হবে না, কে বললো গোল হবে না?
এ কি লুচি?
দেখো
এ তুমি যাও যাও তো, তোমাকে লুচি ভাজতে হবে না, তুমি ভাজো, রাখো।
আরে দেখো, এ বাবা কত সুন্দর গোল হয়ে গেছে, আমি করে দিচ্ছি, তুমি যাও না।
এ যে লুচি হয়, ছি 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 ছি। এ দেখো তোমার, তুমি যে লুচি বানাইছো, এ দেখো ফেটে ফুটে যাচ্ছে, ঠিকই হচ্ছে না। দেখো এখন আমি বাঁ হাত দিয়ে ডান হাত দিয়ে বাঁ হাত দিয়ে ডান হাত দিয়ে এই করে এই লেভেল। কি করলে তুমি এটারে এত সুন্দর লুচিটা? হুম,
আরে আমি করে দিচ্ছি, তুমি সরো না।
না না তুমি খেতে জানো, তুমি বানাতে তো জানো না। এই তোমার লুচিটাই আমি বানালাম, দেখে না, একটু দেখে শেখো, একটু শেখো। কি হলো লুচিটা? তোমারটা লুচি হয়েছিল? এবার এইখানে দেখো,
না ওই একটা একটা ওরম হয়,
এবার এইখানে দেখো,
একটা ওরম হয়। দেখো দেখো আরেকটা করছি, দেখো সরো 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 সরো, আরেকটা করছি, আরেকটা করছি, দেখো।
এইখানে দেখো লুচি কারে বলে।
না না আমি আরেকটা করছি, আরেকটা করছি, তুমি দেখো দেখো দেখো, সরো সরো সরো, আমি আরেকটা করছি, দেখো এই দেখো, ঘোড়ার ডিম হবে না, আবার
ঘোড়ায় কখনো ডিম পারে না।
হবে না,
হায় রাম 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 রাম, এ কি এ কি হলো?
হবে না। দাঁড়াও আরেকটা করছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর হবে, দেখো।
হ্যাঁ, আবার সে আমাকে ডবল করে খাটনি করালে তো তুমি।
এই দেখো সুন্দর, দেখো। হ্যাঁ,
এই লুচিটা এই লুচিটা তোমাকেই দেবো।
লাভ হয়ে গেছে, লাভ। হ্যাঁ লাভ, hmm, লাভ হয়ে গেছে, লাভ।
লাভ, I love you.
আবার কি? হ্যাঁ দেখো লুচিটা, দেখো লাভ হবে, লাভ।
দেখো লুচি ভাজতেছে, দেখো কি লুচি, কি লুচি, ও হেভি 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 লুচি হয়েছে।
হ্যাঁ লুচিটা হচ্ছে লাভ।
এরকম তো আমি পারবোই না। দেখো এখান থেকে দুদিক দিয়ে ভাগ করলে কি হবে
হুম, ভাগ করলে কি হবে, লাভ হয়েছে, লাভ।
না লাভ।
এখন এখনকার যুগে, এখনকার যুগে লাভটাই লোকে চায় বেশি।
তোমাকে লুচি বানাতে হবে না, তুমি যাও ঘরে গিয়ে ঘুমাও গে যাও, আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে তারপরে ডাকবো।
হুম হুম, হ্যাঁ তাহলে আমি গিয়ে ঘুমাচ্ছি।
দেখো লুচি বানিয়েছে না কি, এটা এটা কি হয়েছে বন্ধু তোমরা বলবা তো কমেন্টে লিখে লিখে দেবো এটা কি বানিয়েছে। আর এ দেখো আমি লুচি বানিয়েছে, দেখো
ওটা লাভ বানিয়েছি, লাভ।
এটা হচ্ছে বেটা ছেলের লুচি। এ দেখো বন্ধুরা আমার লুচি ভাজা হয়ে গেছে। তো আমার বরের লুচি ভাজা দেখে আমার শরীর সুস্থ হয়ে গেছে। তো সব লুচি ভাজা হয়ে গেছে, তরকারিটা ঘরে আছে, তরকারিটা দেখানো হলো না। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার একটু বেশি বেশি করে করবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো। টাটা।